নমস্কার নমস্কার, চলে এলাম। আজকের মেনু এই তো আছে, ডাল, ধনেপাতার বড়া, ধনেপাতার চাটনি, মাছের তরকারি আর এই গরম গরম ভাত, এই যে, ঠিক আছে। আসলে কথা এই শীতের সময় তো ভাতটা পাতে দিয়ে রেখে দিলে খেতে খেতে ঠান্ডা হয়ে যায়, যার ফলে আমার খাওয়াটা ভালো হয় না। তাই নতুন একটুখানি করে দিচ্ছি যখন, এইভাবেই নেওয়াটাই ভালো। ডাল নেই,
বাটি ধরে ঢেলে নাও না।
বাটিখানি এতখানি ডালটা আমি নেবো না, এতখানি ডালটা আমি খাবো না, নিয়ে ঢেলে নেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পাঁচ ফোড়ন বোঝেন? পাঁচ ফোড়ন
আচ্ছা।
সবাই পাঁচ ফোড়ন বোঝে, হ্যাঁ।
হুম।
প্রতিটা কথার মধ্যে একটা করে বলবেই বলবে, একেবারে
প্লেটে পরেই রাখো।
প্লেট ওপরে রাখলাম। এর বড়া নিতে পারি তো?
হুম। হ্যাঁ, দুটো দুটো।
একটা নাকি দুটো নেবো? দুটো নেবো। আচ্ছা, বলে রাখি, এটা আমার ইউটিউব চ্যানেল। নিজেদের মধ্যে ঝগড়া বুড়বুড়ি করতেই থাকি, কি তো কোনো কাজ নেই তো, এই দুটো লোকই তো আসি, দুটো লোকই নিজেদের মধ্যে ঝগড়া করি, ভালোবাসি থাকি, এই আর কি থাকি।
ভালোবাসা যা জানলা দিয়ে পালিয়ে গেছে।
ভালোবাসাটা হারিয়ে গেছে, পালিয়ে গেছে, পালিয়ে গেছে, বহুকাল আগে পালিয়ে গেছে।
ধনেপাতার চাটনিটা কে নেবে?
নো জন্য মুখও করে আর বলেও দেয়, কি কী করবে বলুন তো, মুখও করে, কিন্তু খুব মুখ করে, কিছু করার নেই। ধনে পাতা বড়ার সঙ্গে ধনে পাতার চাটনি গরম গরম।
কি হয়েছে, শীতকালে লক হয়ে যাচ্ছে হাত পা সব।
এটা আমার ইউটিউব চ্যানেল, যারা দেখছেন প্রত্যেককে বলি, যারা এখনও দেখা শুরু করেননি সবাইকে বলি, প্লিজ দেখুন, কমেন্ট করুন, দয়া করে সাবস্ক্রাইব করে একটু শেয়ার, লাইক শেয়ারটা করে দেবেন
খেতে খেতে নামটা বলো, নামগুলো বলো।
প্লিজ। দয়া করে যারা দেখছেন বা এখনও যারা দেখেননি প্রত্যেককেই অনুরোধ, দেখবেন, দেখে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন। শেয়ারটা করলে আর দশজনের কাছে যেতে পারে, এই আর কি।
তাহলে আজকের মেনু হচ্ছে ধনেপাতার চাটনি, মুসুরির ডাল, ধনেপাতার বড়া, ছোলার ডাল দিয়ে, আর মাছের ঝোল, আর গরম গরম ভাত। আর কিছু লাগবে খেতে?
এরকম গরম গরম ডাল আর ভাত আর বড়া হলে আর ধনে পাতার চাটনি হলে মাছ টাছ লাগে না।
ভাত কি ডালের ভাতটা করি তারপরে।
প্রথম যার নাম করতে হবে, রোজ ফার্স্ট কমেন্ট করে রাধা ঘোষ, ঠিক আছে।
রোজ প্রথম কমেন্ট করে। আর বাপ্পার ভাইজি সঞ্জীব সেনের থেকে বলছে আমি বাপ্পা কাকুর ভাইজি হই, কিন্তু নামটা লিখিনি। আমি বোধহয় কেউ একজন বলে দিয়েছিল সোমা সেন, আমি জানি না।
সোমা সেন।
সোমা সেন, সঞ্জীব সেনের নাম, মানে আমার বাবার বোধহয় এটা ব্যবহার করে বোধহয় মোবাইলটা।
হ্যাঁ।
দীপক মণ্ডল বাপ্পার বন্ধু, দীপক মণ্ডল বাপ্পার বন্ধু। আর বাপ্পা টিনার নাম নতুন করে আর এখানে বলার কিছু নেই। বাপ্পা ভট্টাচার্য, টিনা দাস, ওদের নাম নতুন করে বলার কিছু নেই। রাকেশ ঘোষ, রাধা ঘোষ, রাধিকা চ্যাটার্জি, সুপর্ণা মিশ্র, এই সুপর্ণা মুখার্জি, আফরিদ, আকাশ ব্যানার্জি, শ্রেয়াস পাল, সাগর, শুভম ব্যানার্জি,
সাগর, শুভম, মৃন্ময় দা,
মৃন্ময় দে, সুবীরবাবু, সুবীর মুখার্জি,
হুম হুম।
অভিনব ভৌমিক,
খাদিজা, হ্যাঁ খাদিজা,
অভিনব ভৌমিক, রিজু পাত্র,
ইস ইসলামী মোটিভেশন কি ওর নাম? ওর নামই খাদিজা না? ও।
আর এদিকে আছে পিউ, সাবিনা, খাদিজা, ইসলামিক মোটিভেশন। ও কিন্তু ডাক্তারি পড়ে এবং হোস্টেলে থাকে, কিন্তু প্রতিনিয়ত আমার সঙ্গে থাকে। আজ সকালেও ছিল। আর ইডার ক্রিয়েশন বলে মুম্বাই থেকে একজন এসছেন, ওনার নাম সঙ্গীতা। আমি আপনাকে ওই কথা বললাম,
কেন ডাল ঢাললে কেন?
আর ভালো লেগেছে, তাই ডালটা ভালো লেগেছে,
এইবার এইবার ভালো লেগেছে না?
ভালো লাগলে তো দুবার নিতেই হবে না।
বাহ। ও,
আর পারমিতার হেসেল
ধনেপাতার চাটনিটা।
নিচ্ছি। আরও যারা যারা আসছিল তারা আসা বন্ধ করে দিয়েছে,
তোমার ওই আর একজন ওই যে কি পড়াশুনো করে ছেলেটার নামটা ভুলে যাও কেন?
অনেকেই যারা আসছিল তারা কিন্তু আসা বন্ধ করে দিয়েছে। কি
মনে নেই আমার।
সুজয় মিশ্র,
হবে হয়তো।
সায়ন আছে, সায়ন জিৎ আছে গেমিং, আর সায়ন আছে, আর শুভম আছে, মানে শুভদীপ আছে, শুভদীপ চক্রবর্তী, এই আমার হালিশহর থেকে, নৈহাটি হালিশহর।
ওরকম। হুম।
এখনকার ছেলে মেয়েদের মধ্যে অনেক গুণ আছে। দেখ কালকে ভৌমিক, তোমার পিউ, হ্যাঁ, পিউর নাম বলনি তুমি, ভুলে গেছো।
হ্যাঁ, পিউ বলেছি।
বলেছো? আচ্ছা। তা ওরা এত সুন্দর করে,
পিউ, সাবিনা, তারপরে তোমার জারিন,
এত সুন্দর করে কালকে তোমার সাপের স্বপ্ন নিয়ে ওরা এত সুন্দর ডিসকাস করছিল, ভালো লাগছিল বেশ।
খাদিজা। হুম হুম
জানে ওরা অনেক কিছু জানে এখন।
পিউ অনেক কিছু জানে, ভৌমিক তো অবশ্যই জানে।
হ্যাঁ
ভৌমিক খুব সুন্দর করে বুঝিয়ে বলছিল।
হ্যাঁ। ভৌমিক আসলে ভৌমিককে আমি এরকম গরম গরম ডাল দেবো, ও আবার কি ক্যাপসিকাম খায় না, দেখ ওইটা মনে পড়লো, ধনে পাতার বড়া দেবো, ও নাকি খিচুড়ি খাবে শুধু। দেখো পাঁঠার মাংস খায় ও না, চিকেন খায় না ও।
হুম। না, এই যে মায়ের মূর্তি আছে বাড়ির পাশে, বাড়ির পাশে।
হুম। হুম। আর কার নাম
আর কারোর নাম তো মনে করতেই পারছি না।
লিখেছে? কজনের নাম?
অঙ্কিতা মুখার্জি হায়দ্রাবাদে থাকে,
হুম, মনে পড়েছে।
নাম লিখেছি, হায়দ্রাবাদে থাকে, আসে, রেগুলার আসে, তোমার লাইভেও আসে।
চামচ দিয়ে নাও না, এই তো এই তো চামচ।
কোথায়? লাইভেও আসে।
ভাত নাও, তুমি বলেছো গরম গরম ভাত হলে তুমি একটু ভাত খাবে।
আবার কিরম করে খেতে হয়, কতটা ভাত খায় মানুষের,
রাখো ওখানে।
কতটা ভাত খায় মানুষের, খেলাম তো।
তুমি বলেছো গরম গরম ভাত দেবো।
হ্যাঁ, ভেড়াতে গরম গরম ভাত হলেই তত খাই, আর আস্তে আস্তে খেলে বোঝা যায় না, একসঙ্গে খেলে বলবি বাবা কতটা খাচ্ছে,
হ্যাঁ।
এই টুক টুক করে খেলে বোঝা যায় না। এর মধ্যে রাধিকা চ্যাটার্জি প্রথম থেকে সে লাস্ট অব্দি কিন্তু আমার সঙ্গে থাকে, উনি থাকেন কিন্তু আমার সঙ্গে। ওনার বৌমার নামটা কি ভুলে গেছি, ওনার বৌমা কিন্তু এসেছিলেন, ওনার ছোটো বৌমা বলেছিলেন আমি রাধিকা চ্যাটার্জির বৌমা। ও সুমিত তালুকদার, সুমিত তালুকদার, হ্যাঁ হ্যাঁ। আর স্নেহা হচ্ছে তোমার এতে থাকে, লাইভে থাকে, এখানে আসে না।
মৃন্ময়বাবু আজ কি বলবেন? মৃন্ময়বাবু আজকে কিছু বলবেন?
রাজভোজ আরবেলের ভোজ কত কিছু বলে। ভালো গো মানুষটা, সকালবেলা ঘুম থেকে উঠে যে এত এনার্জি পায়, ভাল লাগে। দেখা হলে দাদাকে অন্তত হাত জোর করে প্রণাম করবো, যেন এনার্জি আছে দাদা।
এনার্জি আমার থেকে পায়।
চুপ করো। ঘুম থেকে উঠেই এই যে তোমার ফোন ধরে তোমার সঙ্গে যে মজার মজার কথা বলে, ভালো লাগে। আর দাদার তো কথাতে আমি হ্যাটস অফ, মানে এত সুন্দর সুন্দর লেখেন উনি, সত্যি কথা।
সুবীরবাবু তো
সামনে পেলে একটু পায়ে হাত দিয়ে প্রণাম করতাম, এত সুন্দর লেখা ওনার।
সবসময় তোমার বোন বলে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি পেলামও, সত্যি দাদা একজন জানি না হয়তো ওই দাদা দাদা সুবীরদার সঙ্গে হয়তো দেখা হবে না হয়তো কোনো দিন। তো দূর থেকেই প্রণাম জানাই দাদাকে। খুব ভালো থাকবেন দাদা।
তাহলে আজকের মতন এটি,
ঠিক আছে, পরিষ্কার।
ভাত কিন্তু নেই, হ্যাঁ
রেডি।
একদম।